Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য খুবই মজাদার কয়েকটি ইমোজি প্রশ্ন নিয়ে এসেছি। তো তোমরা গেমটি খেলার জন্য রেডি তো নাকি? আমি কিন্তু খুবই এক্সাইটেড তোমাদেরকে প্রশ্ন করার জন্য। তাহলে চলো এবার স্টার্ট করা যাক। দেখো, তোমাদের সামনে দুটো ছবি রয়েছে। তো এই দুটো ছবিকে দেখে একটি ফুলের নাম কি হবে সেটা তোমরা গেস করো। এই ফুলটা বেশিরভাগ সবার বাড়িতেই থাকে, যেমন আমাদের বাড়িতেই আছে, আর হয়তো তোমাদের বাড়িতেও থাকতে পারে। প্রথমটা হচ্ছে গা আর তারপরে দা, তাহলে ফুলটির নাম হয়ে গেল গাঁদা। এটা তো অনেক সহজ ছিল, তাই মনে হয় তোমরা আগেই গেস করেছো, কিন্তু এর পরেরটা কঠিন আছে। তো চলো দেখা যাক সেটা তোমরা গেস করতে পারো কিনা। এবার এই ছবিগুলোকে দেখে একটি প্রাণীর নাম বলো তো কি হবে? দেখো, এটা উট পাখি, তাহলে এখানে হয়ে যাবে একটি পাখির নাম, আর নামটা হচ্ছে উট পাখি। চলো এবার যাওয়া যাক তৃতীয় প্রশ্নে। এই তিনটি ছবিকে দেখে একটি সাবজেক্টের নাম গেস করো তো কি হতে পারে। দেখি সঠিক উত্তরটা কতজন বলতে পারে। তো দেখো, প্রথমটা সাইকেল ও জি, তাহলে এখানে সাবজেক্টের নাম হয়ে গেল সাইকোলজি। তো তোমরা কারা কারা এই সাবজেক্টটি পছন্দ করো এক্ষুনি কমেন্টে জানাও। এখন এই ছবিগুলোকে দেখে একটি শব্দ গেস করো কি হতে পারে। প্রথমে দা, তারপরে ই, আর এটা ত, তাহলে এখানে এবার শব্দটি হয়ে গেল দায়িত্ব। চলো এবার এই ছবিগুলোকে দেখে একটি বিজ্ঞানীর নাম গেস করো কি হবে। এখানে প্রথমে রয়েছে এপিজে, তারপরে আব্দুল, আর এটা কলম। তাহলে এখানে এবার বিজ্ঞানীটির নাম হয়ে যাবে এপিজে আব্দুল কালাম। যারা যারা এই নামটা গেস করেছো তারা অবশ্যই কমেন্টে লিখবে এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবে। আর যদি তোমরা এরকম নতুন ভিডিও আরো দেখতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। এবার তোমাদের সামনে একটি ছবি রয়েছে, তো এই ছবিটিকে ভালো করে দেখে শূন্যস্থানটি পূরণ করো।
তো কে কে পারলে উত্তরটা গেস করতে? এখানে সঠিক উত্তর হবে বিরিয়ানি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছবিটিতেও রয়েছে বিরিয়ানি। এবার এই প্রশ্নের ছবিটিকে দেখে শূন্যস্থানটি পূরণ করো তো কি হবে? এখানে প্রথম শূন্যস্থানে বসবে তালবিশ্ব আর দ্বিতীয়টিতে তালবিশ্বয় আকার, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে শক্তিশালী। এবার বলো এখানে শূন্যস্থানটিতে কি বসবে? প্রথমে বসবে পয় আকার, তারপরে ডয়ে শূন্য, তাহলে উত্তর হয়ে গেল পাহাড়। আর দেখো ছবিটিতেও রয়েছে পাহাড়। এখন দেখো তোমাদের সামনে তিনটি ছবি রয়েছে আর ছবিগুলোর নামও লেখা রয়েছে। তো এই তিনটি নামের মধ্যে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করো তো কি হতে পারে? তো কে কে পাখিটির নাম গেস করতে পারলে? এখানে বাংলাদেশের জাতীয় পাখির নাম হবে। প্রথম অক্ষর দয় ও কার, দ্বিতীয় অন্তস্থ এ কার আর এটা ল, তাহলে পাখিটির নাম হয়ে গেল দোয়েল। আর দোয়েল হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখি। এখন একটি ধাঁধার প্রশ্ন, বলো তো কোন স্কুলে ছাত্র পড়ে না? যদি তোমাদের উত্তরটা জানা থাকে তাহলে দশ সেকেন্ডের আগেই কমেন্ট করবে। এখানে উত্তর হবে গার্লস স্কুল, কারণ গার্লস স্কুলে শুধু ছাত্রীরা পড়ে। এখন এই শব্দটির মধ্যেই যে কোনো একটি অক্ষর চেঞ্জ করে একটা পশুর নাম তৈরি করো, কি হতে পারে? এখানে এই শব্দটির মধ্যে যদি সরেয়ার জায়গায় বয়াকার বসানো যায় তাহলে এখানে পশুর নাম হবে বাদর। যদি তোমরা এটাই গেস করেছো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে।